বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিঃশর্ত মুক্তির দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। রবিবার মোহনপুরে অনুরূপ মিছিল। মোহনপুরের তারাপুর চৌমুহনী থেকে বের হয় এই মিছিলটি। মোহনপুর বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে প্রতিবাদ মিছিল। মিছিল শেষে মোহনপুর ব্লক সংলগ্ন স্থানে এসে হয় সভা। দাবি জানানো হয় চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর দ্রুত আক্রমণ বন্ধের। বাংলাদেশ সরকার নির্যাতন বন্ধে পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয় আন্দোলনকারীদের তরফে।
আমরা হিন্দুরা, সনাতন ধর্মে বিশ্বাসী যারা এখানে আছি, তারা এই মিছিল এখানে সংগঠিত করা হচ্ছে। আমরা মূলত ওনার এই শারীরিক, মানসিক কোনো অবস্থাতে যাতে যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্য আমরা এই প্রতিবাদ ও ধিক্কার মিছিল এখানে সংগঠিত করা হচ্ছে।